প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একাডামিস এডুকেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি Jahid Rahman Chowdhury. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা একাদশ শ্রেণীতে ব্যবসায় শিক্ষা নিয়ে পড়াশোনা করতে চাচ্ছ তাদের জন্য আজকের এই ক্লাস হিসাব বিজ্ঞান। আজকে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাব বিজ্ঞানের পরিচিতি দ্বিতীয় ক্লাস। এই ক্লাস থেকে তোমরা জানতে পারবে লেনদেন, লেনদেনের বৈশিষ্ট্য, হিসাবের সমীকরণ, হিসাবের শ্রেণী বিভাগ, এছাড়াও বিভিন্ন প্রশ্নের ধরন সম্পর্কে ধারণা পাবে। তোমরা সাথেই থাকো। ক্লাসটি অতি গুরুত্বপূর্ণ, আশা করি ক্লাসটি তোমাদের ভালো লাগবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা স্লাইডে লক্ষ্য করছো একাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্র। আমাদের এই আজকের ক্লাসটি হিসাব বিজ্ঞান পরিচিতি প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসে আমরা শিখব লেনদেনের ধারণা ও বৈশিষ্ট্য, হিসাব সমীকরণের ধারণা ও প্রয়োজনীয়তা, হিসাবের ধারণা, বৈশিষ্ট্য ও শ্রেণী বিভাগ, প্রয়োজনীয় সূত্রসমূহ, প্রধান শব্দভিত্তিক সারসংক্ষেপ, বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল সমস্যাবলী। আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। এখানে তোমরা লক্ষ্য করছো আমরা এখানে আলোচনা করব লেনদেনের ধারণা ও বৈশিষ্ট্য নিয়ে। আসলে লেনদেনের ধারণা বলতে লেনদেন বলতে কি বোঝায় সেই বিষয়টি আমরা আলোচনা করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি হিসাব রক্ষণের মূল ভিত্তি হচ্ছে লেনদেন। হিসাব বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুল ব্যবহৃত শব্দ হচ্ছে লেনদেন, কারণ হিসাবের বইতে ব্যবসায়িক লেনদেনগুলোকে বিজ্ঞানসম্মত ও দুতরফা দাখিলা পদ্ধতি অনুযায়ী লিপিবদ্ধ করা হয়। লেনদেন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আদান প্রদান বা বিনিময়। লেনদেনের অর্থ থেকেই স্পষ্ট যে প্রতিটি লেনদেনের সাথে দুটি পক্ষ জড়িত। একটি পক্ষ সুবিধা গ্রহণ করে এবং অপর পক্ষ সুবিধা প্রদান করে। অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায় এমন ঘটনাই লেনদেন। সেবাধর্মী প্রতিষ্ঠানে সেবার দ্বারা যদি ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন অর্থাৎ সম্পত্তি, দায় ও মালিকানা সত্ত্ব প্রভাবিত হয়, তাহলে ওই ঘটনাকে লেনদেন বলা হয়। লেনদেন সম্পর্কে বিভিন্ন মনীষী বিভিন্নভাবে ব্যক্ত করেছেন। এলসি ক্রোপার এর মতে, অর্থের আদান প্রদান বা অর্থের মাপকাঠিতে পরিমাপ করা যায় এরূপ কোনো দ্রব্য বা সেবার আদান প্রদানের দ্বারা কোনো প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটলে এরূপ আদান প্রদানকে লেনদেন বলে। আবার পায়েল অ্যান্ড লারসন এর মতে, কারবারি লেনদেন হচ্ছে পণ্য, সেবা, টাকা অথবা টাকা আদায়ের ক্ষমতার বিনিময়। সুতরাং বলা যায় যে, যে ঘটনার মাধ্যমে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন তথা সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিবর্তন ঘটে তাকে লেনদেন বলে। এ পর্যায়ে আমরা আলোচনা করব লেনদেনের বৈশিষ্ট্য। কোনো ঘটনা লেনদেন হতে হলে উক্ত ঘটনায় যে যে বৈশিষ্ট্যগুলো থাকতে হবে তা সংক্ষেপে আলোচনা করা হলো। কোনো ঘটনা লেনদেন হতে হলে উক্ত ঘটনাটি অবশ্যই অর্থের মাপকাঠিতে পরিমাপযোগ্য হতে হবে। প্রতিটি লেনদেন ব্যবসায়ের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব অর্থাৎ ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটাবে। আর্থিক অবস্থার পরিবর্তন দুইভাবে হতে পারে: পরিমাণগত বা নিট পরিবর্তন, কাঠামোগত বা গুণগত পরিবর্তন। প্রতিটি লেনদেনের সাথে সংশ্লিষ্ট দুটি পক্ষ জড়িত থাকবে। বর্তমানে সংঘটিত কোনো লেনদেন অতীতের কোনো লেনদেনের সাথে সম্পর্কিত হলেও উক্ত লেনদেন দুটিকে স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র বা আলাদা বিবেচনা করতে হবে। দৃশ্যমান ঘটনার পাশাপাশি অদৃশ্যমান ঘটনাও লেনদেন হিসেবে গণ্য হবে। ঘটনা হলেও লেনদেন। ব্যবসায়ের কোনো ঘটনাকে লেনদেন হিসেবে বিবেচনা করতে হলে সেটির প্রামাণ্য দলিল অবশ্যই থাকতে হবে। সাধারণত অতীতের ঘটনাবলী লেনদেন হিসেবে গণ্য হবে। কোনো ব্যবসা প্রতিষ্ঠানের হিসাবরক্ষণের ভিত্তি মূলত দুই ধরনের: ক নগদান ভিত্তিক এবং খ বকেয়া ভিত্তিক। দ্রব্য বা সেবার বিনিময় না হলে কোনো ঘটনাকে লেনদেন বলা যাবে না। আমরা এতক্ষণ আলোচনা করলাম লেনদেনের বৈশিষ্ট্য। আমরা এ পর্যায়ে চলে যাব নেক্সট স্লাইডে। হিসাব সমীকরণের একটি সূত্র দেওয়া আছে, এ সমান সমান এল প্লাস ও ই। এখানে এ ফর অ্যাসেট সমান সমান L for liabilities and OE means owners equity, অর্থাৎ সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। অন্যভাবে আমরা যদি এটা সম্প্রসারণ করি তাহলে দেখা যায় owners equity equal C plus R minus E minus D। তার মানে হচ্ছে মালিকানা সত্ত্ব সমান সমান মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। এখন আমরা হিসাব সমীকরণের ধারণাটি ব্যাখ্যা করব।
এবং তারপরে এর প্রয়োজনীয়তা আলোচনা করব। আধুনিক হিসাবশাস্ত্রবিদগণ হিসাব বিজ্ঞানের দুতরফা দাখিলা পদ্ধতির উপর ভিত্তি করে একটি গাণিতিক সূত্র প্রকাশ করেছেন যা হিসাব সমীকরণ নামে পরিচিত। সমীকরণটি স্লাইডে দেয়া আছে, এ সমান সমান এল প্লাস ওই, অর্থাৎ সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। উদাহরণের সাহায্যে বিষয়টি পরিষ্কার করা যাচ্ছে। জনাব আকবর রেখা স্টোর নামে একটি ব্যবসা স্থাপন করলো। এজন্য তিনি প্রথমে 50,000 টাকা দিয়ে ব্যবসা আরম্ভ করতে চান। যখন আকবর ব্যবসায়ের জন্য 50,000 টাকা পৃথক করে আনলেন, তখন এই নগদ 50,000 টাকা ব্যবসায়ের সম্পদ, সাথে সাথে এই 50,000 টাকা আকবরের মালিকানা সত্ত্ব, অর্থাৎ 50,000 টাকা বিনিয়োগের সাথে সাথে নগদ তহবিল 50,000 টাকা সমান সমান আকবরের মালিকানা সত্ত্ব 50,000 টাকা। এখানে সম্পদ অ্যাসেট সমান সমান মালিকানা সত্ত্ব ওনার্স ইকুইটি। ব্যবসা যখন তার কার্যক্রম আরম্ভ করবে তখন স্বত্বাধিকারের সাথে কিছু বহির্দায় সৃষ্টি হবে, আবার নতুন নতুন সম্পদও সৃষ্টি হবে। উদাহরণস্বরূপ বলা যায়, আকবর ব্যবসায়ের জন্য 10,000 টাকার আসবাবপত্র বাকিতে ক্রয় করল। এক্ষেত্রে ব্যবসায়ের আসবাবপত্র অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেল 10,000 টাকা, সাথে সাথে দেনা বা দায় বৃদ্ধি পেল 10,000 টাকা। তাহলে ব্যবসায়ের আর্থিক অবস্থা হলো নগদ টাকা প্লাস আসবাবপত্র সমান সমান স্বত্বাধিকার বা মালিকানা সত্ত্ব প্লাস দায়। এখন ব্যবসা প্রতিষ্ঠান যতই লেনদেন করুক না কেন সবসময় উক্ত সমীকরণের উভয় পার্শ্ব সমান থাকবে, অর্থাৎ যে সমীকরণের সাহায্যে ব্যবসায়ের সম্পদ সমান সমান মালিকানা সত্ত্ব প্লাস দায় প্রমাণ করা যায় তাকে হিসাব সমীকরণ বলে। সম্পদ বলতে কোনো দৃশ্যমান বা অদৃশ্যমান বস্তুকে বোঝায় যা ভবিষ্যতে সুবিধা প্রদান করবে, যা উপযোগ সৃষ্টি বা বৃদ্ধিতে সাহায্য করে, যেমন আসবাবপত্র, দালান কোঠা, যন্ত্রপাতি ইত্যাদি। দায় ব্যবসায়ের সম্পত্তির ওপর মালিক ব্যতীত তৃতীয় পক্ষের দাবি হলো ব্যবসায়ের দায় বা বহির্দায়। অর্থাৎ বর্তমানে গৃহীত কোনো ঋণ এবং পরিশোধযোগ্য তৃতীয় পক্ষের কোনো দাবি দায় বলে বিবেচিত। সাধারণত সব ধরনের ব্যবসায় প্রতিষ্ঠানকে তার ব্যবসায়িক কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করার জন্য বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়া এবং ধারে পণ্য ক্রয় করতে হয়। ঋণ, পাওনাদার, প্রদেয় বিল, প্রদেয় নোট, বকেয়া ব্যয়, অগ্রিম আয় ইত্যাদি ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য দায়। মালিকানা সত্ত্ব, ব্যবসায়ের সম্পত্তির উপর মালিকের দাবি হলো মালিকানা সত্ত্ব বা অন্তদায়। ব্যবসায়ের মোট সম্পত্তি থেকে মোট বহির্দায় বাদ দিলে তা মালিকানা সত্ত্বের সমান হবে। যদি ব্যবসায়ের কখনো বিলোপ সাধন ঘটে তবে পাওনাদার বা তৃতীয় পক্ষের দায় পরিশোধ করার পর মালিকের দাবি পরিশোধ করা হয়। বিধায় মালিকের দাবিকে সাধারণত অবশিষ্ট দায় বা দাবি বলা যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এ পর্যায়ে হিসাবের ধারণা, বৈশিষ্ট্য ও শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। লেনদেন সময় শ্রেণী বিভাগের একটি ছবি লক্ষ্য করছি, সনাতন ও আধুনিক পদ্ধতিতে। আমরা প্রথমেই হিসাবের ধারণায় যাই। হিসাব বলতে আসলে কি বুঝি? ইংরেজি অ্যাকাউন্ট শব্দ দ্বারা হিসাব বা হিসাব খাতকে বোঝানো হয়। এই অ্যাকাউন্ট শব্দটি প্রাচীন ফরাসি শব্দ অ্যাকাউন্টার থেকে উদ্ভূত, যার অর্থ গণনা করা বা হিসাব রাখা। তবে আবিধানিক অর্থে হিসাব বলতে আমরা জমা খরচের বিবরণীকে বুঝে থাকি। হিসাব বিজ্ঞানের ভাষায় সমজাতীয় লেনদেনের বিবরণী বা তালিকাকে হিসাব বলা হয়। ব্যবসায় প্রতিদিন অসংখ্য লেনদেন সংঘটিত হয়। প্রতিটি লেনদেনের ফলে ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হয়, অর্থাৎ ব্যবসায়ের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব পরিবর্তিত হয়। দৈনন্দিন লেনদেনের ফলে ব্যবসায়ের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের হ্রাস বা বৃদ্ধি শিরোনামের অধীনে যে সংক্ষিপ্ত বিবরণী বা ছক তৈরি করা হয় তাকে হিসাব বলা হয়। অর্থাৎ হিসাব হলো কোনো নির্দিষ্ট সময়কালে প্রতিষ্ঠানের সব ধরনের লেনদেনের ফলে সৃষ্ট সম্পদ, দায়, আয় ব্যয় ও ব্যক্তি সম্পর্কিত বিবরণী। হিসাব সম্পর্কে বিভিন্ন মনীষী বিভিন্নভাবে বলেছেন। কাইসো অ্যান্ড কিমেল এর মতে হিসাব হলো কোনো নির্দিষ্ট সম্পত্তি, দায় ও মালিকানা সত্ত্বের হ্রাস বৃদ্ধির একটি স্বতন্ত্র প্রমাণ। অধ্যাপক আর এন কার্টার বলেছেন, হিসাব বলতে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা বস্তু সংক্রান্ত বিষয়ে সংগঠিত লেনদেনসমূহের সংরক্ষিত খতিয়ানকেই বোঝায়। উপরিউক্ত সংজ্ঞাগুলো বিশ্লেষণ করে আমরা বলতে পারি যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পত্তি, দায় এবং আয় ব্যয় সংক্রান্ত সমজাতীয় লেনদেনগুলো হিসাব বিজ্ঞানের নিয়ম অনুযায়ী উপযুক্ত শিরোনামের অধীনে সাজিয়ে যে সংক্ষিপ্ত ও শ্রেণীবদ্ধ বিবরণী তৈরি করা হয় তাকে হিসাব বলে। এ পর্যায়ে আমরা শিখব হিসাবের বৈশিষ্ট্য। লেনদেনসমূহ নির্দিষ্ট শিরোনামের অধীনে ডেবিট ও ক্রেডিট অনুযায়ী অতি সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করাকে হিসাব বলে। খতিয়ানের ক্ষুদ্রতম অংশ হলো হিসাব। হিসাবের উল্লেখযোগ্য বৈশিষ্ট্যগুলো নিচে আলোচনা করা হলো। হিসাবের একটি নির্দিষ্ট শিরোনাম থাকবে। নাম্বার 1, হিসাবের একটি নির্দিষ্ট শিরোনাম থাকবে। নাম্বার 2, হিসাবের কোড থাকবে। নাম্বার 3, নির্দিষ্ট ছক বা কাঠামো থাকবে। নাম্বার 4, দুটি পক্ষ থাকবে। নাম্বার 5, তারিখ থাকবে। নাম্বার 6, দ্বৈত সত্তার প্রতিফলন থাকবে। নাম্বার 7, জের টানা ও ফলাফল নির্ণয় থাকবে। নাম্বার 8, রেফারেন্স থাকবে। নাম্বার 9, হিসাবের সমাপনী জের থাকবে। নাম্বার 10, সমাপ্তি রেখা থাকবে।
হিসাবের শ্রেণীবিভাগ আলোচনা করতে গেলে হিসাবের শ্রেণীবিভাগকে প্রধানত দুটি পদ্ধতিতে আলোচনা করা যায়। ক প্রচলিত বা সনাতন পদ্ধতি, খ আধুনিক পদ্ধতি বা সমীকরণ। প্রচলিত বা সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণীবিভাগ। প্রচলিত বা সনাতন পদ্ধতিতে হিসাবকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, যথা ব্যক্তিবাচক হিসাব এবং অব্যক্তিবাচক হিসাব। আবার দুই ভাগে ভাগ করা যায়, যথা সম্পত্তিবাচক হিসাব ও নামিক হিসাব। ব্যক্তিবাচক হিসাব কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান সম্পর্কিত হিসাবকে ব্যক্তিবাচক হিসাব বলা হয়, যেমন হাসান হিসাব, করিম হিসাব, সোনালী ব্যাংক হিসাব ইত্যাদি। ব্যক্তিবাচক হিসাবকে দেনা পাওনার ভিত্তিতে দুভাগে ভাগ করা যায়। ক দেনাদার বা প্রাপ্য হিসাব, খ পাওনাদার বা প্রদেয় হিসাব। অব্যক্তিবাচক হিসাব যেসব হিসাব খাত কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত নয় তাদেরকে অব্যক্তিবাচক হিসাব বলা হয়। এ ধরনের হিসাবকে আবার দুই ভাগে ভাগ করা যায়, যেমন বাস্তব বা সম্পত্তি হিসাব, নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। আধুনিক পদ্ধতিতে হিসাবকে আবার ছয় ভাগে ভাগ করা যায়। ১. সম্পত্তি সংক্রান্ত হিসাব, ২. দায় সংক্রান্ত হিসাব, ৩. মূলধন হিসাব বা স্বত্বাধিকার সংক্রান্ত হিসাব, ৪. আয় হিসাব, ৫. ব্যয় হিসাব, ৬. উত্তোলন হিসাব। এগুলো মোটামুটি হিসাবের শ্রেণী বিভাগ।
হিসাবের শ্রেণী বিভাগের ক্ষেত্রে বর্তমানে দুইটি পদ্ধতি প্রচলিত আছে। ক প্রচলিত বা সনাতন পদ্ধতি, খ আধুনিক পদ্ধতি বা সমীকরণ পদ্ধতি। প্রচলিত বা সনাতন পদ্ধতিতে হিসাব প্রধানত দুই প্রকার, ব্যক্তিবাচক হিসাব, অব্যক্তিবাচক হিসাব। অব্যক্তিবাচক হিসাবকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা সম্পত্তি হিসাব, নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। অর্থাৎ আমরা সনাতন পদ্ধতিটাকে প্রধানত তিনটি ভাগে ভাগ করতে পারি: ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, নামিক বা আয় ব্যয়বাচক হিসাব। অন্যদিকে আধুনিক পদ্ধতি বা সমীকরণ পদ্ধতিতে হিসাবকে ছয় ভাগে ভাগ করা হয়েছে, যথা ১ নম্বর সম্পত্তি সংক্রান্ত হিসাব, ২ নম্বর দায় সংক্রান্ত হিসাব, ৩ নম্বর মূলধন হিসাব, ৪ নম্বর আয় হিসাব, ৫ নম্বর ব্যয় হিসাব, ৬ নম্বর উত্তোলন হিসাব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রয়োজনীয় সূত্রসমূহ। এখানে হিসাবের শ্রেণী বিন্যাস করে কিভাবে সেই হিসাবকে ডেবিট বা ক্রেডিট করা যায় এই সংক্রান্ত কিছু সূত্র আমরা লক্ষ্য করছি। ইতিপূর্বে তোমরা জেনেছ যে হিসাব সমূহকে দুইটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, সনাতন পদ্ধতিতে এবং আধুনিক পদ্ধতিতে। তো আমরা ইতিপূর্বেই জেনে গেছি যে সনাতন পদ্ধতিতে হিসাব তিন প্রকার: ব্যক্তিবাচক হিসাব, সম্পত্তিবাচক হিসাব, নামিক বা আয়ব্যয়বাচক হিসাব। এখন এই তিন ধরনের হিসাবের ভিত্তিতে কিভাবে কোন হিসাবটি ডেবিট এবং কোন হিসাবটি ক্রেডিট হবে তা নির্ণয়ের সূত্র মূলত এটা। তো আমরা স্ক্রিনে লক্ষ্য করছি যে ব্যক্তিবাচক হিসাবে সুবিধা গ্রহণকারী ডেবিট, সুবিধা প্রদানকারী ক্রেডিট। আবার সম্পত্তিবাচক হিসাবে সম্পত্তি আসলে ডেবিট, সম্পত্তি চলে গেলে ক্রেডিট। নামিক বা আয় ব্যয়বাচক হিসেবে সকল ব্যয় ও ক্ষতি ডেবিট, সকল আয় ও লাভ ক্রেডিট। আবার আধুনিক পদ্ধতিতে আমরা দেখি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট, হ্রাস পেলে ডেবিট, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, হ্রাস পেলে ক্রেডিট। আমরা চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রধান শব্দভিত্তিক সারসংক্ষেপ, অর্থাৎ আমরা এই অধ্যায়ে যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি সেই বিষয়ের একটি সারসংক্ষেপ বা সামারি। তো আমরা প্রথমে লক্ষ্য করি যে হিসাব কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আয় ব্যয়, সম্পত্তি, দায় সংক্রান্ত লেনদেনগুলোর সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলা হয়। হিসাব বিজ্ঞান প্রতিষ্ঠানের অর্থনৈতিক ঘটনাসমূহ শনাক্তকরণ, লিপিবদ্ধকরণ এবং আগ্রহী ব্যবহারকারীর নিকট তথ্য সরবরাহ করার প্রক্রিয়াই হিসাব বিজ্ঞান। হিসাব রক্ষণ হিসাব বিজ্ঞান প্রক্রিয়ায় একটি অংশ যেখানে অর্থনৈতিক ঘটনা লিপিবদ্ধ করা হয়। হিসাব সমীকরণ ব্যবসায়ের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের মধ্যে বিদ্যমান সম্পর্ক যে সমীকরণের দ্বারা প্রকাশ করা হয় তাকে হিসাব সমীকরণ বলে। এই সমীকরণের মাধ্যমে প্রমাণিত হয় এ সমান সমান এল প্লাস ই, অর্থাৎ সম্পদ সমান সমান দায় প্লাস ইকুইটি বা মালিকানা সত্ত্ব। ব্যবসায়ের ভাষা হিসাব বিজ্ঞান দ্বারা প্রস্তুতকৃত বিবরণী ও প্রতিবেদনের মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা ও বোঝা যায় বলে হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। লেনদেন কোনো ঘটনা দ্বারা যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন সাধিত হয় তবে উক্ত ঘটনাকে লেনদেন বলে। দ্বৈত সত্তা প্রতিটি লেনদেনের দুটি পক্ষ থাকবে। লেনদেনের এই বৈশিষ্ট্য হল দ্বৈত সত্তা। আর্থিক মূল্য কোনো ঘটনাকে লেনদেন হতে হলে উক্ত ঘটনাকে অবশ্যই অর্থের অঙ্কে পরিমাপযোগ্য হতে হবে, অর্থাৎ ঘটনাটির একটি আর্থিক মূল্য থাকবে। স্বয়ংসম্পূর্ণ ও স্বতন্ত্র, প্রতিটি লেনদেন স্বয়ংসম্পূর্ণ এবং অন্যান্য লেনদেন থেকে আলাদা ও স্বতন্ত্র। অদৃশ্যমান লেনদেন, বাহ্যিকভাবে দৃশ্যমান হয় না এমন ঘটনা দ্বারা ব্যবসায়ের আর্থিক অবস্থার পরিবর্তন হলে তাকে অদৃশ্যমান লেনদেন বলে। আমরা এ পর্যায়ে নেক্সট স্লাইডে চলে যাই। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও সৃজনশীল সমস্যাবলী নিয়ে আলোচনা করা হবে। তাই আমরা নেক্সট বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ। এমসিকিউ তোমরা এর আগেও যখন পড়াশোনা করেছো ক্লাস 9, 10, সেখানেও এমসিকিউ পরীক্ষা দিয়েছো। এমসিকিউ সাধারণত মাল্টিপল চয়েস কোশ্চেন, একটি প্রশ্ন থাকবে, তার বিপরীতে ক, খ, গ, ঘ কিছু অপশন থাকবে, কোনটি সঠিক সেটা তোমরা চিহ্নিত করবে। তো আমি এখানে জাস্ট উদাহরণ হিসেবে 5টা প্রশ্ন দিয়েছি। নাম্বার 1, হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয় কেন? এখানে কয়েকটি অপশন আছে। ক, ব্যবসায়ের লেনদেন সঠিকভাবে লিপিবদ্ধ করে বলে। খ, ব্যবহারকারী নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহ করে বলে। গ, হিসাব সমূহের গাণিতিক শুদ্ধতা যাচাই করা যায় বলে। ঘ, হিসাবকাল শেষে আর্থিক ফলাফল নির্ণীত হয় বলে। নাম্বার 2 আছে, কোন ভাষা শব্দ থেকে অ্যাকাউন্টিং শব্দটির উৎপত্তি হয়েছে? ফরাসি শব্দ, জার্মান শব্দ, ইতালীয় শব্দ, ল্যাটিন শব্দ। তারপরে নাম্বার 3, হিসাব তথ্যের বাহ্যিক ব্যবহারকারী শ্রমিক সংঘ কি উদ্দেশ্যে হিসাব তথ্য ব্যবহার করে? ক, দাম পরিশোধ সক্ষমতা যাচাইয়ের জন্য। খ, বর্ধিত সুযোগ সুবিধা প্রাপ্তির সম্ভাবনা যাচাইয়ের জন্য। গ, মুনাফা অর্জন ক্ষমতা যাচাইয়ের জন্য। ঘ, ব্যবসায়ের সামাজিক দায়িত্ব পরিমাপের জন্য। 4 নম্বর প্রশ্নে আছে, ব্যবসায় সংগঠিত লেনদেনসমূহ লিপিবদ্ধকরণ ও ব্যবহারকারীদের নিকট প্রয়োজনীয় তথ্য সরবরাহের একটি সামগ্রিক প্রক্রিয়াকে কি বলে? এখানে অপশন আছে ক, হিসাব রক্ষণ, খ, হিসাব নিরীক্ষা, গ, হিসাব বিজ্ঞান, ঘ, অর্থশাস্ত্র। নাম্বার 5, ব্যবসায়ের ভোক্তা বা ক্রেতা হিসাব তথ্যাবলী কেন ব্যবহার করে? ক, মুনাফা অর্জন ক্ষমতা যাচাইয়ের জন্য। খ, পণ্যের মান সম্পর্কে জানার জন্য। গ, পরিবেশ ও সমাজের প্রতি অবদান পরিমাপের জন্য। ঘ, ব্যবসায় টিকে থাকার সম্ভাবনা পরিমাপের জন্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা তোমাদের বই থেকে অবশ্যই পুঙ্খানুপুঙ্খানুভাবে প্রত্যেকটা লাইন ধরে পড়বে এবং এই প্রশ্নগুলোর উত্তর বের করবে। আমরা নেক্সট স্লাইডে চলে যাই।
এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন কিভাবে হতে পারে? কয়েকটি প্রশ্ন আমি স্লাইডে তুলে দিয়েছি। ১. হিসাব বিজ্ঞানের ধারণা দাও। ২. হিসাব বিজ্ঞানের ৫টি বৈশিষ্ট্য লেখো। ৩. হিসাব বিজ্ঞানের আধুনিক কাল সম্পর্কে লেখো। ৪. ব্যবসায়ের ভাষা হিসেবে হিসাব বিজ্ঞানের অবদান ব্যাখ্যা করো। ৫. হিসাব বিজ্ঞানের ৫টি উদ্দেশ্য লেখো। ৬. হিসাব বিজ্ঞানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সংক্ষেপে আলোচনা করো। ৭. মূল্যবোধ সৃষ্টির প্রক্রিয়ায় হিসাব বিজ্ঞানের ভূমিকা বর্ণনা করো। ৮. জবাবদিহিতা সৃষ্টির প্রক্রিয়ায় হিসাব বিজ্ঞানের ভূমিকা ব্যাখ্যা করো। ৯. হিসাব বিজ্ঞানের সীমাবদ্ধতা সমূহ সংক্ষেপে আলোচনা করো। ১০. হিসাব তথ্যের ব্যবহারকারী কারা? ১১. অন্যান্য বিষয়ের সাথে হিসাব বিজ্ঞান সম্পর্ক মূল্যায়ন করো। ১২. লেনদেনের ধারণা দাও। ১৩. লেনদেনের বৈশিষ্ট্য লেখো। ১৪. দৃশ্যমান ভিত্তিক লেনদেন কয় প্রকার ও কি কি? ১৫. ঘটনা ও লেনদেনের মধ্যে ৫টি পার্থক্য উল্লেখ করো। ১৬. হিসাব সমীকরণের ধারণা দাও। ১৭. হিসাব কি? ১৮. হিসাবের বৈশিষ্ট্য লেখো। ১৯. হিসাবের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সংক্ষেপে তুলে ধরো। ২০. ব্যক্তিবাচক হিসাব কত প্রকার ও কি কি? এই প্রশ্নগুলো অবশ্যই বই থেকে তোমরা সংক্ষিপ্তভাবে পড়বা এবং পরে উত্তর করবা। নেক্সট স্লাইডে আমরা যদি যাই, এখানে তোমরা লক্ষ্য করবা যে সৃজনশীল সমস্যাবলী। তো সৃজনশীল সমস্যাবলী কি হতে পারে আমরা দেখি। সৃজনশীল সমস্যাবলীর কোশ্চেনের প্যাটার্নের মধ্যে ক, খ, গ এই তিনটি প্রশ্ন থাকবে সাধারণত। তো আমরা দেখি সমস্যা ১, মিস্টার শিমুল মোস্তফা ১ মার্চ ২০২৫ তারিখ ৩০,০০০ টাকা ঋণ, নগদ ১,১০,০০০ টাকা, ব্যাংক জমা ১৫,০০০ টাকা এবং ২০,০০০ টাকার পণ্যদ্রব্য নিয়ে ব্যবসা আরম্ভ করেন। উক্ত মাসে তার অন্যান্য লেনদেন নিম্নরূপ। মার্চ ৬ তারিখে রবিনের নিকট পণ্য বিক্রয় ২০,০০০ টাকা, যার ৪০% নগদে। মার্চ ১৬ আসবাবপত্র ক্রয় ৬০,০০০ টাকা। মার্চ ২০ চেকের মাধ্যমে বেতন পরিশোধ ৬,০০০ টাকা। মার্চ ২৫ ধারে বিক্রয়ের ১০% অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। মার্চ ২৮ জীবন বীমা প্রিমিয়াম প্রদান ২,০০০ টাকা। মার্চ ৩০ চেকে পণ্য ক্রয় করা হলো ৫,০০০ টাকা। প্রশ্ন ক, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ, মার্চ ৬ হতে ২০ তারিখের লেনদেনগুলো হিসাবের শ্রেণীবিভাগ করো সনাতন পদ্ধতিতে। গ, মার্চ ২৫ থেকে ৩০ তারিখের লেনদেনগুলো হিসাবের শ্রেণীবিন্যাস করো আধুনিক পদ্ধতিতে। প্রথমে বলা হয়েছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। এখানে প্রারম্ভিক মূলধন আমরা কিভাবে নির্ণয় করব? মূলধনটা আমরা সূত্রের সাহায্যে নির্ণয় করব। আমরা জানি যে এ সমান সমান এল প্লাস ওই, অর্থাৎ সম্পদ সমান সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব বা মূলধন। তো আমরা এই সূত্রটা যদি ঘুরিয়ে লিখি যে এল প্লাস ওই সমান সমান এ, লেখা যাবে না? এ সমান সমান এল প্লাস ওই অথবা এল প্লাস ওই সমান সমান এ, একই কথা। এল প্লাস ওই সমান সমান এ, এটাকে যদি আমরা ওইটাকে বাম পাশে রেখে এলটাকে আমরা পক্ষান্তর করি তাহলে হবে ওই সমান সমান এ মাইনাস এল। তার মানে ওই এখানে মূলধন, প্রারম্ভিক মূলধন। তাহলে প্রারম্ভিক মূলধন আমরা পাবো কি? সম্পত্তি থেকে দায় বিয়োগ করলেই আমরা প্রারম্ভিক মূলধনটা পাবো। তাহলে সম্পত্তি কি কি আছে? সম্পত্তি আমরা এখানে 1 তারিখে দেখতে পাচ্ছি সম্পত্তি আছে, নগদ আছে 1,10,000 টাকা প্লাস ব্যাংক জমা আছে 15,000 টাকা প্লাস পণ্যদ্রব্য আছে 20,000 টাকা। এই টোটাল হচ্ছে 1,45,000 টাকা, এটা হচ্ছে সম্পদ। অন্যদিকে লায়াবিলিটি আছে, যেহেতু ঋণ নিয়েছে 30,000 টাকা, 30,000 টাকা লায়াবিলিটি, 1,45,000 থেকে 30,000 টাকা বিয়োগ করলেই আমরা 1,15,000 টাকা পেয়ে যাব। অর্থাৎ প্রারম্ভিক মূলধনের পরিমাণ 1,15,000 টাকা। খ নম্বরে বলেছে মার্চ 6 হতে 20 তারিখের লেনদেনগুলো হিসাবের শ্রেণীবিভাগ করো সনাতন পদ্ধতিতে। সনাতন পদ্ধতিতে মানে মার্চ 6 তারিখে আমরা দেখতে পাচ্ছি রবিনের নিকট পণ্য বিক্রয় 20,000 টাকা, যার 40% নগদে, অর্থাৎ 20,000 টাকার 40% হচ্ছে 8,000 টাকা। নগদান হিসাব 8,000 টাকা ডেবিট, প্রাপ্য হিসাব বা রবিন হিসাব বা দেনাদার হিসাব 12,000 টাকা ডেবিট, আর বিক্রয় হিসাব 20,000 টাকা হবে ক্রেডিট। তারপরে মার্চ 16 তারিখে আসবাবপত্র ক্রয় 60,000 টাকা, আসবাবপত্র 30,000 টাকা ডেবিট, আর নগদান হিসাব 30,000 টাকা ক্রেডিট। যদিও এখানে বলা হয় না আসবাবপত্র নগদে ক্রয় করছে নাকি চেকের মাধ্যমে ক্রয় করা হয়েছে। যদি চেকের মাধ্যমে ক্রয় করা হয় তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট হবে, যেহেতু চেকের কথা উল্লেখ নাই সুতরাং ধরেই নিতে হবে এটা নগদে ক্রয় করা হয়েছে। বাকিতে ক্রয় করা হলে উল্লেখ থাকবে যে আসবাবপত্র বাকিতে ক্রয় করা হলো, তখন আবার পাওনাদার হিসাব ক্রেডিট হয়ে যাবে। ওকে, তারপর মার্চ 20 তারিখে চেকের মাধ্যমে বেতন পরিশোধ করা হলো, এখানে বেতন হিসাব হবে ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে, কারণ এটা চেকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে। আর যদি নগদে বেতন পরিশোধ করা হতো তাহলে নগদান হিসাব ক্রেডিট হতো। ওকে, এরপরে আমরা গ নম্বরে যাই, মার্চ 25 থেকে 30 তারিখে লেনদেনগুলোর হিসাবের শ্রেণী বিভাগ করো আধুনিক পদ্ধতিতে। এখানে আধুনিক পদ্ধতিতে আমরা একটা ফরম্যাট আমরা আগেই পেয়েছি। তো মার্চ 25 তারিখে বলা হয়েছে ধারে বিক্রয়ের 10% অনাদায়ী দেনা সঞ্চিতি ধার্য করো। অর্থাৎ আমরা যে বিক্রয় করেছিলাম এটার 40% নগদে, কিন্তু ধারে হয়েছিল 60%। 20,000 টাকার 60%-এ আমরা পেয়েছিলাম 12,000 টাকা। তো 12,000 টাকার 10%, 12,000 টাকার 10% আমরা কুড়িন হিসাব ডেবিট করব 1200, আর প্রাপ্য হিসাব বা রবিন হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট করব 1200। এরপর 28 তারিখ জীবন বীমা প্রিমিয়াম প্রদান 2000 টাকা। জীবন বীমা প্রিমিয়াম এটা মালিকের ব্যক্তিগত, এটা জীবন বীমা প্রিমিয়াম মানে মালিক উত্তোলন হিসেবে এটা দেখাতে হবে, মালিকের উত্তোলন হিসেবে। তাই সেক্ষেত্রে আমরা জীবন বীমা প্রিমিয়াম লিখবো না, উত্তোলন হিসাব 2000 টাকা ডেবিট করব এবং নগদান হিসাব 2000 টাকা ক্রেডিট করব। এরপরে মার্চ 30 তারিখ চেকে পণ্য ক্রয় করা হলো 5000 টাকা। এখানে চেকে যেহেতু ক্রয় করা হয়েছে, ক্রয় হিসাব 5000 টাকা ডেবিট হবে আর ব্যাংক হিসাব 5000 টাকা ক্রেডিট হবে। এই ছিল সমস্যার সমাধান। এরপর আমরা নেক্সট স্লাইডে চলে যাই। হ্যাঁ, সমস্যা 2 বসবাস করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।